এই ভিডিওতে আমরা দেখব তোমাদের অনুশীলনী তিনের বাইশ নম্বর প্রশ্নের সমাধান। এখানে দেখো প্রশ্নে বলা আছে যে একটা ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট খরচ হয় সাত হাজার দুইশো টাকা। যদি ঘরের প্রস্থ তিন মিটার কম হয় তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা আমাদের কম খরচ হতো। তো ঘরটির মোট প্রস্থ কত দেওয়া আছে এটা আমাদের বের করতে হবে। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে যে ঘরটির প্রস্থ যদি তিন মিটার কম হয় তাহলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো। তাহলে আমরা এটা বলতে পারি যে তিন মিটারে আমাদের খরচ হয় পাঁচশো ছিয়াত্তর টাকা। এটা আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য। এটা দিয়ে দেখো আমরা প্রশ্নটা সলভ করি। তিন মিটারে খরচ হয় পাঁচশো ছিয়াত্তর টাকা। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে অতএব এক মিটারে খরচ হয় পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে আমার তিন, এত টাকা, যেটা আমাদের আসে হচ্ছে একশো বিরানব্বই টাকা। দেখো এইটা আমাদের এই ঘরটা কার্পেট দিয়ে ঢাকতে এক মিটারে একশো বিরানব্বই টাকা খরচ হয়। এখন বলা আছে যে মোট খরচ হচ্ছে আমাদের সাত হাজার দুইশো টাকা। তো আমি এটা বলতে পারি যে একশো বিরানব্বই টাকা খরচ হয় এক মিটারে, তাহলে সাত হাজার দুইশো টাকা খরচ হবে ওটা কত মিটারে, সেটা থেকে আমরা এই ঘরের আমাদের প্রস্থটা বের করতে পারবো। তাহলে আমরা এখন লিখবো দেখো যে একশো বিরানব্বই টাকা খরচ হয় এক মিটারে, তাহলে আমাদের এক টাকা খরচ হবে ঐকিক নিয়মের মতন যে এক ভাগ একশো বিরানব্বই মিটার। আচ্ছা, আমাদের মোট টাকা ছিল হচ্ছে সাত হাজার দুইশো। তাহলে অতএব আমরা লিখতে পারি যে সাত হাজার দুইশো টাকা খরচ হয়, এটা একের সাথে গুণ হবে কারণ এটা হচ্ছে একের চেয়ে বড়। তাহলে সাত হাজার দুইশো গুণন এক ভাগ হচ্ছে একশত বিরানব্বই। দেখো এটা আমাদের আসে হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার।
অর্থাৎ আমাদের এই ফুল ঘর এইটা মোট সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার, তাহলে আমাদের খরচ হবে হচ্ছে সাত হাজার দুইশো টাকা। তাহলে আমরা উত্তর এভাবে লিখতে পারি যে অতএব ঘরটির প্রস্থ সমান হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। এটাই আমাদের উত্তর হবে। এভাবে আমরা বাইশ নাম্বার সমাধান করব।